তোমরা গিনিপথের নাম শুনেছ? হয়তো শুনে থাকবে। উচ্চ মাধ্যমিক বোর্ড যে তোমাদের সাথে কেন খেলা শুরু করলো আমি নিজেও জানি না। তো যাই হোক, প্রশ্নটা এমন হওয়ার ছিল না, কিন্তু হলো। তো সেই উত্তরগুলো আমি তোমাদের সামনে সমাধান করে দেখাচ্ছি। আর দেখো, কিছুক্ষণ আগে আমি প্রশ্নপত্রটা হাতে পাইলাম। তোমাদের আমি আগামীকাল একটা পোস্টে বলেছিলাম যে আজকে আমি একটু ব্যস্ততার জন্য হয়তো তাড়াতাড়ি সলভ করে দিতে পারবো না, একটু দেরিতে সলভ করে দেবো। তো যাই হোক, এখন একটু ফ্রি হইলাম এবং তোমাদের জন্য প্রশ্নপত্রটা হাতে নিয়ে রেডি করে তারপরে উত্তরগুলো বলছি। যাই হোক, আর লাস্ট মিনিট সাজেশন থেকে তোমরা দেখে থাকবে অনেক প্রশ্নই কমন এসেছে। এত কঠিন সত্ত্বেও তোমরা অনেকে ভাবো, তোমাদের জন্য অবশ্যই প্রশ্নপত্রটা কঠিন বলাই যায়। তো যাই হোক, প্রশ্ন অ্যান্সারগুলো তোমরা চটপট করে মিলিয়ে নাও যারা করোনি। আর কত নম্বর তোমরা পাবে নিচে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবে। চলো, ১ নম্বর প্রশ্ন দিয়েছে, দেখো, প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তার নাম রামানন্দ। রামানন্দ সঠিক উত্তর হবে। দেখো, ঠিক ভুল যেটা নির্ণয় করতে দিয়েছে এটার উত্তর হবে আমাদের, দেখো বি নাম্বারটা, টমাস রোর নামটা আমি বারবার বলেছিলাম, তোমরা যদি কেউ পড়ে থাকো আমার ক্লাসগুলো। ইংরেজ দূত হিসাবে জাহাঙ্গীরের রাজসভায় গেছিলেন টমাস রো, তাই না? আর 3 আর 4 হবে সঠিক ঠিক, আল মাসুদি আর টমাস রো, আর 1 3 হবে ভুল। এবার দেখো তোমরা এর পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটা হয়তো লক্ষ্য করবে, গুরু কা লঙ্কর কে প্রতিষ্ঠা করেন? তোমরা জানো নানক, গুরু নানক। কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান অবিস্মরণীয়? সেটা কাওয়ালি সঙ্গীত, তোমরা সঠিক উত্তর করবে বি। এরপর দেখো, কার স্মৃতির রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। আমার নোটসগুলোতে এগুলো লেখা আছে, কিন্তু তোমরা লক্ষ্য করলে আজকে মিলাতে পারো। ইম্পেরিয়াম শব্দটি উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ থেকে, 6-এর বি হবে সঠিক উত্তর। আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল অপশান সি পর্তুগিজরা। এরপর দেখো তোমরা একটা স্তম্ভ দিয়েছে, স্তম্ভটা সঠিক উত্তর সি হবে। টিপু সুলতান দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ এইভাবে যুক্ত ছিল। দেখো স্তম্ভটা সঠিক উত্তর সি হবে। এরপর তোমরা লক্ষ্য করো, এই যে ডায়াগ্রামটা দিয়েছে এটা চিরস্থায়ী বন্দোবস্তের সাথে জড়িত ছিল, তোমরা জানো, দেখে নাও। এরপর চলে যাও পরের প্রশ্ন। পরের প্রশ্ন ঠিক না ভুল যেটা দিয়েছে, ঠিক না ভুলের উত্তর হবে ধনতান্ত্রিক অর্থনীতির বিকাশের পর্যায়গুলো, সঠিক উত্তর সি হবে, সি হবে সঠিক উত্তর। তো এর পরের প্রশ্ন দেখো, ভারতে আগত পারস্যের পর্যটকের নাম আব্দুর রাজ্জাক, বারবার বলেছি এটা জানো তোমরা, সঠিক উত্তর। আলবেরুনি কোন ভাষায় কিতাবুল হিন্দ রচনা করলেন? আরবি ভাষায়, 12 নম্বর সঠিক উত্তর। প্রশ্নটা লক্ষ্য করো কি লেখা আছে, বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ, এই মন্তব্যটি কে করেছেন? আচ্ছা, এই মন্তব্যটি উত্তর হবে আব্দুর রাজ্জাক করেছিলেন। 14 নম্বরে চলে যাও তোমরা, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের যে মেলাও, মামলুক রাজবংশ, তুগলক আর লোদি, সৈয়দ, খলজি, এটার সঠিক উত্তর হবে ডি, তোমরা সঠিক উত্তর ডি করবে। এরপর তোমরা চলে যাও প্রশ্ন নাম্বার 15-তে, যে সিক্স ভয়েজেস এই গ্রন্থটি লিখেছিলেন আমাদের তাভার্নিয়ার, তোমরা জানো সঠিক উত্তর 15-র এ হবে। অবাধ বাণিজ্য নীতি অ্যাডাম স্মিথ, 16-র উত্তর বি। এবং ঠিক ওয়াহ, বিবৃতি 3টা করে দিয়েছে, তাই না? দারুণ।
এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা, 17-র বি, দুটাই বিবৃতি হয়ে ওঠে না, তাই না? তখন খালি যখন মানে মানসিকতা প্রশ্ন একটু কঠিন করার থাকে তখন বুঝতে পারো। যাই হোক, যে দিয়েছে তো 17-র বি হবে সঠিক উত্তর। এরপর তোমরা লক্ষ্য করো কয় স্তম্ভের সাথে ক্ষয় যে সম্পদের বহির্নির্গমন, যেটা আমরা বলেছিলাম দাদাভাই নৌরোজি আর রায়তওয়ারে বন্দোবস্ত, এই যে বন্দোবস্ত সবগুলো নিয়ে মানে এ হবে সঠিক উত্তর, 1B 3A 3D 2A 4C দেখতেই পাচ্ছ। এরপরে প্রশ্ন জাভা শান্তি চুক্তি, ওয়ারে বাপ রে বাপ, জাভা শান্তি চুক্তি, এটা কোনো উত্তর নাই এখানে। জাভা শান্তি চুক্তি মূলত এই কোনো অপশান হবে না, এটা এখানে তোমরা 1 নাম্বার হয়তো বোর্ড থেকে পেয়ে যাবে, আর পাওয়াই উচিত, কারণ সঠিক উত্তর নাই এখানে, আর কোনো সঠিক উত্তর দেওয়া যাবে না, 19-এরটা কোনো সঠিক উত্তর নাই। 20 নম্বর দেখো কালানুক্রমে অনুসারে বক্তব্যগুলো সাজাতে বলেছে, উত্তর বি সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন দেখো, প্রথম স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন চিদাম্বরম পিল্লাই, তোমরা জানো 21-এর সি হবে সঠিক উত্তর। অবশিল্পায়নের প্রধান কারণ ছিল বৈষম্যমূলক শুল্কনীতি, অপশন বি সঠিক উত্তর। 23 নম্বর লক্ষ্য করো, ডুরান্ট লাইন ভারত এবং আফগানিস্তান, সঠিক উত্তর ডি। 24 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, 24 নম্বর প্রশ্ন তোমরা জানো। 25 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ায় কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? হল্যান্ডের, ডি হবে সঠিক উত্তর। চার মিনার হায়দ্রাবাদ, 26-এর সি। এরপর লক্ষ্য করো আমাদের 27 যে কালানুক্রমে মার্কোপোলো কুবলাই খানের দরবারে আসছিলেন, এটা আমি তোমাদের বারবার বলেছি, আমি বারবার বলা প্রশ্ন, 27-এর এ হবে সঠিক উত্তর। 28 নম্বরটা হবে তেলেগু কবিতার জনক, যেটা আমরা অন্ধকবির পিতামহ বলি না, পেদ্দান হবে সঠিক উত্তর, 28-এর সি। এবার 29 নম্বর, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিল? বৈষ্ণব, অপশন বি সঠিক উত্তর। সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকেন খানকায়, এটা অপশন এ সঠিক উত্তর, 30-এর এ। বিবৃতিগুলো এখানে লক্ষ্য করো, এই বিবৃতি এ হবে সঠিক উত্তর, বি হলো এ এর কারণ, 31 নাম্বারটা। 32 নাম্বারটা তোমরা হলো উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা, জুলফেরি বলেছিল এই কথাটা, 32 সঠিক উত্তর। 33 দেখো, প্রাচ্যের সিজার নামে পরিচিত আলবুকার্ক, এটা 33-এর এ হবে সঠিক উত্তর। আধুনিক পুলিশি ব্যবস্থার জনক হচ্ছে লর্ড কর্নওয়ালিস, সঠিক উত্তর বি অপশান আমরা দিয়েছিলাম। সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কলিকাতায় প্রতিষ্ঠিত হয় 1774 সালে, সঠিক উত্তর। 36 কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিল? তুলুব রাজবংশের রাজা ছিল, এটা তোমরা মনে করো। কালকে যে একটা এসএসসি পরীক্ষা হলো 11-12-এর টিচার্স নিয়োগের জন্য, সেইখানেও ইতিহাসের এটা পরীক্ষা এসেছিলো, মানে চাকরি পরীক্ষায়, অর্থাৎ মাস্টার হবে বা শিক্ষক হবে তাদের পরীক্ষা এটা কালকে আসছিল, আমি লক্ষ্য করলাম আজ কোশ্চেনটা। এবার দেখো, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো বিজাপুর শহর, সঠিক উত্তর হবে। 38টা লক্ষ তালিকোটার যুদ্ধ, যেটা আমরা বাণীহাটের যুদ্ধ জানি, 1565 সালে। 39 নম্বরটা তোমরা লক্ষ্য করো যে বাংলায় প্রথম স্বাধীন সুলতান কে ছিল? ইলিয়াস শাহ। বাংলার নবাব দেয়নি কিন্তু সুলতান দিয়েছে ইলিয়াস শাহ, সঠিক উত্তর হবে। লাস্ট 40 নম্বর দিয়েছে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় তুঙ্গাভদ্রা নদীর তীরে। যাই হোক, সব মিলিয়ে আমরা লাস্ট মিনিট একটা সাজেশন দিয়েছিলাম, তোমরা কমন পেয়েছো, অথবা আমাদের নোটসগুলো পড়লে অবশ্যই এই কঠিনত্বর মধ্যেও কমন পেয়েছো। সত্যি কি তোমার কি মনে হয়েছে, তোমার কত আনসার হয়েছে এটা অবশ্যই লিখবে। তোমাকে কোশ্চেন সহজ মনে হয়েছে কি কঠিন মনে হয়েছে, কেন এরকম হলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাই না? আমি জেলার বাইরে আছি তোমাদের বলছি, ওই জন্য ভিডিওটা একটু করতে দেরি হলো, ঠিক আছে? তোমরা ততক্ষণে ভালো থেকো। কত নাম্বার হলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thank you so very much.